আল্লাহর কিতাবে আছে একটি সূরা যার নাম সূরা ইউসুফ। আল্লাহ নিজেই বলেছেন এটাই কাহিনীগুলোর সেরা কাহিনী। আজ আমরা শুনব সেই মহান নবী ইউসুফ আলাইহিসসালামের জীবনের অলৌকিক ও শিক্ষামূলক ঘটনা।
ইউসুফ আলাইহিসসালাম ছিলেন ইয়াকুব আলাইহিসসালামের 12 ছেলের একজন। ছোটবেলা থেকেই ইউসুফ ছিলেন অত্যন্ত সুন্দর, ভদ্র ও শান্ত স্বভাবের। এক রাতে তিনি একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখলেন 11টি তারা, সূর্য ও চাঁদ তাকে সিজদা করছে। তিনি এই স্বপ্ন বাবাকে জানালে ইয়াকুব আলাইহিসসালাম বুঝলেন এই বাচ্চা একদিন নবী হবে, সম্মান ও মর্যাদার উচ্চ স্থানে পৌঁছাবে। কিন্তু তিনি বললেন, বাবা, ভাইদেরকে এই স্বপ্ন কখনো বলো না, তারা হিংসা করতে পারে।
ইউসুফ আলাইহিসসালামের ভাইরা নিজেদের মধ্যে বলল, ইউসুফ আর তার ভাই বেনিয়ামিনকে বাবা বেশি ভালোবাসে, তাকে সরিয়ে ফেলতে হবে। তারা একদিন বাবাকে বলল, আমরা ইউসুফকে সঙ্গে নিয়ে মাঠে খেলাতে চাই। ইয়াকুব আলাইহিসসালাম দ্বিধা করলেও ছেলেদের অনুরোধে রাজি হলেন। কিন্তু মাঠে নিয়ে গিয়ে তারা ইউসুফকে মারধর করে একটি গভীর অন্ধকার কূপে ফেলে দিল। পরে তারা বাবার কাছে ফিরে এসে মিথ্যা গল্প বানাল, বাবা, নেকড়ে ইউসুফকে খেয়ে ফেলেছে। ইয়াকুব আলাইহিসসালাম বুঝে গেলেন দোষ নেকড়ের নয়, ছেলেদেরই। তিনি শুধু বললেন, ধৈর্যই আমার একমাত্র সহযাত্রী।
একটি কাফেলা যখন পানি তুলতে কূপে বালতি নামাল, তখন উঠে এলো ছোট্ট ইউসুফ। তারা বলল, এ তো এক দাস, একে বিক্রি করে দাও। এভাবেই ইউসুফ আলাইসালাম মিশরের বাজারে অল্প দামে বিক্রি হয়ে গেলেন।
মিশরের মন্ত্রী আজিজ তাকে কিনে নিজ বাড়িতে নিয়ে গেলেন। তার স্ত্রী জুলেখাও ইউসুফকে খুব ভালোবাসতেন। আজিজ বললেন, এ ছেলেকে সম্মানের সঙ্গে রাখো, হয়তো আমাদের উপকার হবে কিংবা আমরা তাকে দত্তক নেব। এভাবেই ইউসুফ সাল্লাম বড় হতে লাগলেন সুন্দর নৈতিকতা, চরিত্র ও প্রজ্ঞায়।
যখন ইউসুফ আলাইহিসসালাম তরুণ হলেন, তার সৌন্দর্য সবাইকে মুগ্ধ করল। জুলেখা তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। একদিন সে ঘরের দরজা বন্ধ করে বলল, এসো, আমি তোমাকে চাই। ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহকে ভয় করি, যিনি আমার উপর অনেক অনুগ্রহ করেছেন। তিনি দৌড়ে পালাতে চাইলে জুলেখা পেছন থেকে টেনে তার জামা ছিঁড়ে ফেলল। এ সময় আজিজ ঘরে ঢুকে পড়ে। জুলেখা মিথ্যা অভিযোগ করল, ইউসুফ আমাকে কষ্ট দিতে চেয়েছে। একজন সাক্ষী বলল, যদি জামা সামনে থেকে ছিঁড়ে থাকে ইউসুফ দোষী, আর যদি পেছন থেকে, জুলেখাই দোষী। দেখে গেল জামা পিছন থেকে ছিঁড়ে, অর্থাৎ দোষ জুলেখারই। তবুও সমাজে দৃষ্টির ভয়ে ইউসুফকে কারাগারে পাঠানো হয়।
কারাগারে ইউসুফ আলাইসাল্লামের সঙ্গে দুই যুবক ছিল। একজন বলল,